কথা গেছে রাস্তায়। এক জায়গায় এলে যদি না ঘুরে তো মজা লাগে।
হুম,
হিন্দু বেরিয়ে বানাইব, ওই যে বস্তা মশা ফালাই না দিই।
ওই সঞ্জু, এই যে
আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা এসেছি
আমরা এসেছি সেই অজানা পথে, কোন জায়গা দিয়ে আমরা যাচ্ছি।
এই যে গাইস, যে আমি রাকিব হোসেন রাফিন,
এই যে আমাদের সঞ্জীবনী,
আমাকে দেখলে ভিডিও এক লাখের উপরে ভিউজ হয়ে যাবে।
দেখেন আমরা যাচ্ছি কোথা দিয়ে,
অন্তত আমরা আরো পিছিয়ে যেতে হবে।
ধীরে ধীরে। এই পিছলা কিন্তু সুফিয়া, ধীরে সুস্থে দেখে শুনে পা ভরাও।
রাখেন, আমি যদি এনে পয়রা যাই পিছলা খায়া।
গেলাম তোমার লাগে আমরা থাকতে পারবো,
এই যে আমাদের ধুন্দুল ক্ষেত,
তোমার জন্য আমরা থাকতে পারবো।
এই যে ধুন্দুল,
ওই যে দুলাভাই।
না আসতে না আসতে না আসতে না আসতে এখন কি কি লাগে।
আলু পানি আছে।
কি রে, রাস্তা শেষ হয়ে গেল রে। সামনে সামনে যা তো, ধাক্কা ধাক্কি করিস না। ধাক্কা ধাক্কি করি না, আমার ভাই আমার ধইরা বাঁচাইতাছে।
আমার বাবা এত কম তুই পরে উঠাইতাছ।
মারেন। আসসালামু আলাইকুম গাইস,
হ্যাঁ এই যে দেখেন গ্রামের দৃশ্য,
পুরা পুকুরের মতো। আপনারা যদি এই দৃশ্য দেখতে চান
অদৃশ্য।
বৃষ্টি তেমন হইছে।
তাহলে আপনারা চলে আসেন।
দুলাভাই
বহুদিন পরে সপরিবারে ঘুরতে বেরিয়েছি
আপনারা এখানে পিঁপড়া আছে, পিঁপড়া আছে।
কোনে? এই যে এই এই যে
ঢাকার অদূরে কেরানীগঞ্জ খারাকান্দি।
বহুত পিঁপড়া, বহুত
আল্লাহ, আচ্ছা জাগা।
এই যে আমি যেখানে আসতেছি এইভাবে আসো, কাঁচামাটি ড্রাইভার যাবো কিন্তু।
আপু
কেরানীগঞ্জের খারাকান্দি জায়গায়, এই যেখানে ক্ষেত।
মোবাইলটা ভালো করে ধরে।
আমার মোবাইলটা করলে কাম হয়ে যাবে।
শুধু দর্শকবৃন্দ দেখতে থাকুন আমাদের। এই যে দেখেন সাফিনের মায় পড়ে যাচ্ছিল একটু হলে।
আল্লাহ আল্লাহ পড়ে গেল।
আসতে
আল্লাহ দুলাভাই তুই গাইরা দাম।
আমরা কোথায় যাচ্ছি,
রাস্তায় ওখানে কিন্তু থাকতে পারে
খুব
এই
না। মজা না, সত্যি মজা না, মজা না,
খুব কষ্ট হচ্ছে
এটাই বাস্তব।
ভাই। এক হাতে জুতা, এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করছি।
আর এক হাতে আপনাদের জন্য শুধুমাত্র
যারা এই ভিডিও দেখবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
আল্লাহ কত দূর? নানি রেখে জিগান।
হাঁটো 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 আস্তে, এই কাটা আছে পা বিনবো।
কোন মামা
এই যে বাম পাশে বামে এটা
এই যে এই এদিকে গাড়া আছে।
এদিকে চাই পায় না কাটা।
ওই যে গাছ ফালাই রাখছে, কাঁঠা গাছ।
রাফিন, এই জায়গায় তুমি নৌকা চালাইলো ভালো বিজনেস করতে পারতা।
আবার জামু কেমনি এমনি?
নৌকা চালাইবে না?
মা গো মা, কত দূর।
নৌকা দিয়ে আমার
গাছতলাতে শান্তি নাই রে শান্তি
এই ভবিষ্যতের জন্য ফেলে রাখতে হবে।
আছে গাছতলায়।
কি সুন্দর মনোরম দৃশ্য।
এর দৃশ্য দেখতে গেলে আমাদের সাথে চলে আসুন। অবশেষে শেষ,
এই মাইসে তুই না তুই দিছে না,
অবশেষে শেষ।
শেষ হইছে?
আর
না রে ভাই, শেষ হয় নাই, আস্তে আস্তে শেষ হইব না।
হ্যাঁ গাইস, এই দেখেন
আসসালামু আলাইকুম গাইস।
আমরা কিসে পাড়ায় আসতেছি, কোথা দিয়ে যাচ্ছি বুঝতে পারছি না। এই আস্তে ধীরে সুস্থে যাও, পিছলে পড়ো না আবার। এখান থেকে ভালো হয়েছে পানি, কেদার থেকে পানি। আগে জানলে তো আরেক সুট কাপড় চললে এখন যেত।
আমার গাইরা লিছে রে।
লইতাছি।
গরম দেখে লো। আর দোষ না আগে আগে রাস্তা যে চালোই
একটা লইছি, একটা একটা লইছি, একটা
আরে যা না ভাই যা।
দেখলা
তাড়াতাড়ি যাও, এখানে সাপটা থাকে,
মামা আপনি এটি কি করেন?
দোষ যা
যা তাড়াতাড়ি যা। কারণ এই যে
ভেন্ডি গাছে
এই ভেন্ডি গাছে থাকে বেশি, ভেন্ডির কালারের মতো
যা না ব্যাগে বস।
দুটা লইছি, দুটা।
আপনার ভিডিও কি বন্ধ হয় নাই?
না চলতেছে।
আর পানি
অবিরাম বাংলার মুখ, এই সেই আমাদের বাংলার দৃশ্য।
মা
এটা কিন্তু ইন্ডিয়া না বাংলাদেশ।
আল্লাহ, না না না, একটা তুই এমদা তা হুদা আনতাম গাছে ঘুরে।
হুম, হ্যাঁ,
এই যে মিহি একটা রোট আছে দেখি।
সেই বাংলার কি বলবো, কিছুক্ষণ আগে এই পানিতে একটা বোয়াল মাছ ধরা হয়েছে।
হ্যাঁ, খাবো।
হুম, হ্যাঁ
আমার ভাই ফোন দিছে, তো ফোন ধরতে পারলাম না।
দেখেন কি সুন্দর মনোরম দৃশ্য। আমরা তো এখানে ভুলেও আসতাম না, সাজুর প্যারায় পরে আসছি। এই
লাল শাক উড়ে দিছে।
সাজুর প্যারাতে আমরা
সাধু আপা এত প্যারা দিছে।
আগে জানলে আরো এক স্যুট করে জামা কাপড় নিয়ে আসতাম আমরা।
হ্যাঁ, খেলাধুলা করতাম।
হ্যাঁ, যাই হোক।
এলান আরে লন।